ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নি কানাডিয়ানদের সতর্ক করে দিয়ে বলেছেন, ব্যাংক ঋণের সুদের হার, ইন্টারেস্ট রেট নিয়ে ক্যানাডিয়ানরা যেন খুব বেশি আশাবাদী না হয়ে ওঠে। তিনি এও বলছেন, এই বছরই bank of Canada interest rate কমাবে, কিন্তু সেই ইন্টারেস্ট রেট কমানোর হার এবং পরিমাণটা হবে আমাদের প্রত্যাশার চাইতেও ধীর এবং কম। তিনি যে টার্মটি ব্যবহার করেছেন সেটি হচ্ছে স্লোয়ার অ্যান্ড শ্যালোয়ার, এবং সেটি বলে তিনি পরামর্শ দিয়েছেন নাগরিকরা যেন এটি নিয়ে খুব বেশি আশাবাদী না হয়। দর্শক, মিস্টার মার্ক কার্নি এমন সময় কথাটি বলেছেন যখন আমরা সবাই আগামীকাল 10 এপ্রিল ব্যাংক অফ কানাডার গভর্নর ইন্টারেস্ট রেট নিয়ে কি ঘোষণা দিবেন সেটি শোনার অপেক্ষায় আছি। আমরা জানি, আপনারা জানেন যে প্রতি মাসেই ব্যাংক অফ কানাডা প্রথম সপ্তাহে ব্যাংক অফ কানাডার মনিটারি পলিসি অ্যানাউন্সমেন্ট তারা করে থাকেন এবং একই সঙ্গে ইন্টারেস্ট রেট নিয়ে তারা তাদের একটি অবস্থান জানান, এবং সেটি হচ্ছে 10ই এপ্রিল, মানে আগামীকাল। যাই হোক, তার আগের দিন ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নি আমাদেরকে সতর্ক করে দিলেন। কেন তিনি সতর্ক করে দিলেন, তার কি যুক্তি, সেই বিষয়গুলো নিয়েও তিনি কিছুটা কথা বলেছেন। সেগুলো একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শওগাত আলী সাগর। আলোচনা যাবার আগে একটু ভূমিকা দিয়ে নেই দর্শক, যে মার্ক কার্নি কথা বলছিলেন সোমবার সন্ধ্যায় অটোয়াতে কানাডা 2020 নামে একটি থিঙ্ক ট্যাঙ্কের সমাবেশে। সেই সমাবেশে মূলত কানাডার বিভিন্ন ব্যাংকিং সেক্টরের ঊর্ধ্বতন কর্মকর্তা, ব্যবসায়ী, শিল্পপতি, কর্পোরেট সেক্টরের চিফ এক্সিকিউটিভরা কিংবা হাই অফিসিয়ালসরা, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, সরকারের cabinet ministers and senior MPs তারা উপস্থিত ছিলেন। অর্থাৎ মার্ক কার্নি বক্তৃতা করছিলেন ইকোনমিক পলিসি কিংবা দেশের নীতি নির্ধারণের ক্ষেত্রে যাদের কিছু বলার আছে, যারা প্রভাবিত করতে পারেন, তাদের উদ্দেশ্যে, তাদের সামনে। মার্ক কার্নির সেই বক্তব্যটি আজকে 9 এপ্রিল গ্লোব অ্যান্ড মেইল প্রকাশ করেছে। আমি সেখান থেকেই তথ্যগুলো নিয়েছি। তিনি বলছেন, ইনফ্লেশন যেহেতু কমতে শুরু করেছে, দর্শক আমরা জানি যে ইনফ্লেশন এখন 3%-এর নিচে চলে এসেছে, গত মাসে 2.89%-এ চলে এসেছে এবং কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মিস্টার টিফ ম্যাকলেম একাধিকবার বলেছেন যে তিনি যখন ফিল করবেন যে ইনফ্লেশন 2%-এ পৌঁছার রাস্তাটা একেবারে স্মুথ, কোথাও বাম্প করবে না, জাম্প করবে না, তখন তিনি ইন্টারেস্ট রেট কমানো নিয়ে চিন্তাভাবনা করতে শুরু করবেন। সো দুইয়ের ঘরে যেহেতু চলে এসেছে, সো সেই একটা জায়গায় এসেছে বলে আমরা মানে ভাবতে শুরু করেছি। যাই হোক, মিস্টার মার্ক কার্নি বলছেন যে ইনফ্লেশন যেহেতু কমতে শুরু করেছে, কেন্দ্রীয় ব্যাংক সম্ভবত এবছরে, তিনি সম্ভবত শব্দটি বলেছেন, এবছরই ইন্টারেস্ট রেট কমাতে শুরু করবে। বে স্ট্রিটের অ্যানালিস্টরা, মানে আমাদের ফাইন্যান্সিয়াল মার্কেট, ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট বলা হয় বে স্ট্রিট, বে স্ট্রিটের অ্যানালিস্টরা তারা বলছেন যে এই বছরে অন্তত তিনবার ইন্টারেস্ট রেট কমানো হবে। সো তিনবার কমানো হলেও ঠিক কী পরিমাণ, কখন থেকে কমানো হবে, কী হারে কমানো হবে সেটি অবশ্য কেউ বলতে পারছেন না। তবে মিস্টার মার্ক কার্নি বলছেন কেন্দ্রীয় ব্যাংক সম্ভবত এবছরই ইন্টারেস্ট রেট কমাতে শুরু করবে, তবে সেটি নিয়ে খুব আশাবাদী না হওয়াই ভালো তিনি বলছেন, কারণ সেটি হবে rate and amount of cut হবে স্লোয়ার অ্যান্ড শ্যালোয়ার। এবং এ প্রসঙ্গে তিনি নাগরিকদের মধ্যে তিনি উল্লেখ করেছেন অল কোম্পানিজ, মানে ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, তাদের ব্যক্তি, হাউসহোল্ড, তাদের জন্য একটি মনে রাখা গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। তিনি আমাদেরকে মনে রাখতে বলছেন যে মধ্য মেয়াদে ইন্টারেস্ট রেট আগের চেয়ে উঁচুতে থাকবে। এই মধ্য মেয়াদটা বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন সেটি অবশ্য পরিষ্কার করেননি। আমি জানি না, সামনে হয়তো অ্যানালিস্টরা এটি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। তবে আমার কাছে মনে হয়েছে এই যে তিনি বলছেন যে এই বছরই bank of Canada interest rate কমাতে শুরু করবে, এই ব্যাংক অফ কানাডার ইন্টারেস্ট রেট কমানো শুরু করা কিংবা এখনকার সময় এর মাঝখানের কোনো সময়কে তিনি ইঙ্গিত করেছেন কিনা আমি জানি না, বাট তিনি বলছেন যে ইন্টারেস্ট রেট সেটি উঁচুতেই থাকবে। এবং কেন উঁচুতে থাকবে তার কারণ হচ্ছে যে বৈশ্বিক অর্থনীতিতে একটা স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে এবং সেই চেঞ্জের কারণেই তিনি মনে করছেন যে ইন্টারেস্ট রেট আসলে খুব একটা কমিয়ে আনার কিংবা আমরা যে পরিমাণ এক্সপেক্ট করছি সেই এক্সপেকটেশন অনুসারে এবং সেই স্পিডে কমিয়ে আনাটা সম্ভব না, সেটি তিনি মনে করছেন, যিনি কানাডার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ব্রিটিশ কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন সেই মার্ক কার্নি। তার এই কথা বর্তমান যেই গভর্নর টিফ ম্যাকলেম গত মাসে তিনি যে বক্তব্যটি দিয়েছিলেন তার সেই বক্তব্যের সঙ্গে কিন্তু একটা সামঞ্জস্য আছে। দর্শক, আমি যদি মার্চ মাসে ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টের সময় মিস্টার টিফ ম্যাকলেম যে কথাটি বলেছেন সেটি যদি আপনাদেরকে একটু উদ্ধৃত করি, তিনি বলেছিলেন যে যে গতিতে আমরা ইন্টারেস্ট রেট বাড়িয়েছি ঠিক সেই গতিতে খেয়াল করবেন, ইন্টারেস্ট বাড়ার সময় কিন্তু প্রতি মাসে মাসে বেড়েছে এবং মোটামুটি লাফিয়ে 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 বাড়তে বাড়তে একটা জায়গায় চলে এসেছে। তিনি বলছেন যে সেই গতিতে ইন্টারেস্ট রেট কমবে না। মানে তার মানে কি যে উনি প্রতি মাসে মাসে ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন, তার মানে প্রতি মাসে মাসে ইন্টারেস্ট রেট কমাবেন না। যদি একটু কমানো, তারপরে হয়তো আবার একটু দীর্ঘ সময় অপেক্ষা করবেন, তারপরে আবার কমাবেন, বিষয়টি কি সেরকম? কিন্তু ইন্টারেস্টিং জায়গা হচ্ছে যে বর্তমান গভর্নর এবং সাবেক গভর্নর দুজনের বক্তব্যের মধ্যে কিন্তু একটা সামঞ্জস্য আছে, দুজন একই ধরনের কথা বলেছেন এবং দুজনের বক্তব্যের মূল বিষয়টি হচ্ছে যে ইন্টারেস্ট রেট কমানো নিয়ে খুব বেশি যেন আমরা আশাবাদী না হয়ে উঠি। আমি আবার মার্ক কার্নির বক্তব্যে যাই। তিনি বলছেন যে গ্লোবাল ইকোনমিতে একটা স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে, কাঠামোগত একটা পরিবর্তন ঘটেছে। সে পরিবর্তনটা কি? তিনি বলছেন যে এখন হচ্ছে ইনফ্লেশন হাই এবং ভোলাটাইল, এবং তিনি এটিও বলছেন যে সামনের দিনগুলোতে এই যে এখনকার মানে অর্থনীতি, তিনি পিছনের গত 20-25 বছরে 25-30 বছরের গ্লোবাল ইকোনমি নিয়ে কথা বলেছেন যে 25-30 বছরের গ্লোবাল ইকোনমিতে নানা ধরনের সংকট ছিল, প্রবলেম ছিল, বাট একটা জিনিস ছিল যে সেই সময়ে মানে ইনফ্লেশনটাকে সেন্ট্রাল ব্যাংক তার মনিটারি পলিসি দিয়ে, মেজারমেন্ট দিয়ে সেটিকে কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছে, সেটি কন্ট্রোল করা গেছে। এবং এখন তিনি বলছেন যে ভবিষ্যতের যে ইকোনমি স্ট্রাকচারাল যে চেঞ্জটা হয়েছে সেই চেঞ্জের কারণে এবং ইনফ্লেশনটা যে ভোলাটাইল থাকবে সেটিকে ঠিক মনিটারি পলিসি কিংবা ইনস্ট্রুমেন্ট দিয়ে কন্ট্রোলে হয়তো নাও আনা যেতে পারে, এবং সেই কারণে তিনি বলছেন যে ইন্টারেস্ট রেট হায়ারই থাকবে। কতটা হায়ার থাকবে সেটি বলা মুশকিল, তবে তিনি এই কথাটি বলছেন যে আমরা কোভিড যে সময়টা শুরু হয়েছে, 2019 কোভিড শুরু হয়েছে, তার এক যুগ আগে ইন্টারেস্ট রেট যে জায়গায় ছিল তার চাইতে অনেক উপরে থাকবে। অর্থাৎ 2019-এ যদি আমরা কোভিডের শুরুর সময়টাকে ধরি, তাহলে যদি আমি 10 বছর আগে হচ্ছে 2009 কিংবা তারও আগে 2007-8, সেই সময়ে ইন্টারেস্ট রেটটা যে জায়গায় ছিল তার চাইতেও উপরে থাকবে। তিনি কিন্তু বলছেন না যে কোভিডের সময় তো জিরো ইন্টারেস্ট রেট চলে এসেছিল, নো, সেটাকে তিনি স্ট্যান্ডার্ড হিসেবে ধরছেন না। তিনি ধরছেন কোভিড শুরুর আগের এক যুগ আগে যে ইন্টারেস্ট রেট ছিল সেই জায়গায় থাকবে। এখন এই জায়গা থেকে বেরিয়ে আসার উপায় কি? আবার এই যে তিনি বলছেন যে গ্লোবাল ইকোনমি, মানে গ্লোবাল ইকোনমিতে যে স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে, এবং তিনি বলছেন যে ভবিষ্যতের ইকোনমি হবে ইনফ্লেশন, এবং একথাও তিনি বলছেন যে কানাডা ভবিষ্যতে ইনফ্লেশনকে ইম্পোর্ট করবে এবং সেটি নিয়ন্ত্রণের জন্যও কানাডায় ইন্টারেস্ট রেট হাই থাকতে হবে।
এখন এই যে স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে এবং ইনফ্লেশন লেড ইকোনমি হবে বলে তিনি বলছেন, সেটি কেন? তার কারণ হিসেবে তিনি বলছেন যে গ্লোবাল ট্রেডে এখন একটা ফ্লাকচুয়েশন তৈরি হয়েছে, বিশ্ব অর্থনীতিটা স্টেবল না, একটা আনস্টেবল, এটা ফ্লাকচুয়েট করছে নানা সময় এখানে সেখানে, জিও পলিটিক্যাল একটা রিস্ক তৈরি হয়েছে। আমরা যদি হামাস ইসরায়েলের দিকে তাকাই, প্যালেস্টাইনের দিকে তাকাই, সেখানে একটা যুদ্ধ এবং সেই যুদ্ধের কারণে রেড সিতে বা নানা জায়গায় মানে আমাদের পণ্য পরিবহনের ক্ষেত্রে একটা বাধা তৈরি হয়েছে এবং এটি একটু ওয়ার্ল্ড ইকোনমিতে, গ্লোবাল ট্রেডে একটা ইম্প্যাক্ট করেছে। আমরা যদি রাশিয়ার সঙ্গে আবার ইউক্রেনের যুদ্ধের বিষয়টি বিবেচনায় আনি, সেটাও ওই ওয়ার্ল্ড ইকোনমিকে, ওয়ার্ল্ড ট্রেডকে ইম্প্যাক্টেড করেছে। সো একটা জিও পলিটিক্যাল যে একটা আনরেস্ট, একটা রিস্ক, সেটিও মানে ওয়ার্ল্ড ট্রেডকে ফ্লাকচুয়েট করে দিচ্ছে এবং সেটিকে মাথায় নিয়ে তিনি বলছেন যে ভবিষ্যতের ইকোনমিটা ইনফ্লেশন লেড ইকোনমি, এবং যেহেতু ইনফ্লেশন লেড ইকোনমি মানে ইনফ্লেশন নিয়ন্ত্রণ করছে অর্থনীতিকে, সেই কারণেই ভবিষ্যতে ইন্টারেস্ট রেটটাকে হাই থাকতে হবে। এবং তিনি নিজের কথা বলছেন যে আমি যখন সেন্ট্রাল ব্যাংকার হিসেবে দায়িত্ব পালন করেছি, সেই সময় আসলে ব্যাংকার হিসেবে দায়িত্ব পালন করা খুব সহজ ছিল, খুব আরামের ছিল, কারণ তখন ইনফ্লেশন হলে তখন জিনিসপত্রের দাম এত বাড়তো না, বা বাড়লেও সেটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসা যেত। তিনি বলছেন যে সেন্ট্রাল ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল মেজারমেন্ট দিয়ে, ইনস্ট্রুমেন্ট দিয়ে সেগুলোকে নিয়ন্ত্রণে আনা যেত, কিন্তু এখন সেই অবস্থা নাই। এখন শুধুমাত্র ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়ে ইন্টারেস্ট রেটকে কিংবা বাজার দরকে এখন আর নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কারণ তার সঙ্গে গ্লোবাল মানে যে রিস্ক, গ্লোবাল ট্রেডের fluctuation, geopolitical risk, so internal political risk, so many things are impacting মানে বাজার দর। সো সেই জায়গাটার একটি অনিশ্চয়তার দিকে তিনি ইঙ্গিত করেছেন। আগামীকাল কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, ব্যাংক অফ কানাডার governor mister Tiff Macklem and his team কি ঘোষণা দেবে আমরা সেগুলো জানি না। যদিও কানাডার অ্যানালিস্টরা, ইকোনমিস্টরা তারা এক্সপেক্ট করছেন যে ঠিক এই সময়ে মানে ইন্টারেস্ট রেট কাটার কোনো, কমানোর কোনো ঘোষণা আসবে না। তবে তারা তার মানে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের ভয়েস, টোন, বডি ল্যাঙ্গুয়েজ সেদিকে তারা নজর রাখবেন যে তিনি আসলে পলিসি লেভেলে কী ইঙ্গিত দিচ্ছেন, সেটি ধরে হয়তো তারা তাদের মতো করে একটা সিদ্ধান্তে উপনীত হবেন, উপসংহারে উপনীত হবেন। মিস্টার মার্ক কার্নি অবশ্য বলেছেন যে আগামীকাল ব্যাংক অফ কানাডার যে পলিসি আপডেটের ঘোষণা থাকবে সেখানে নিউট্রাল রেটের একটি বিষয় থাকতে পারে। নিউট্রাল রেট হচ্ছে যে ইকোনমির যে কোনো ফ্লাকচুয়েশন বা ইকোনমির গতি প্রবাহে সেন্ট্রাল ব্যাংক কোনো ধরনের ইন্টারফেয়ার করবে না, মানে ইকোনমিকে বুস্ট করার জন্য সেন্ট্রাল ব্যাংক কোনো ধরনের পলিসি ইনিশিয়েটিভ নেবে না, কিংবা ইকোনমি বুস্ট আছে সেটিকে কন্ট্রোল করার জন্য সেন্ট্রাল ব্যাংক কোনো ধরনের ইনিশিয়েটিভ নেবে না। এরকম একটি অবস্থাকে তিনি বোঝাতে চেয়েছেন যে নিউট্রাল রেট। এবং যদি নিউট্রাল রেটের অ্যানাউন্সমেন্টে যায় সেক্ষেত্রে আসলে এখন যেটি হচ্ছে কি, মানে ইনফ্লেশন বেড়ে গেছে বলে ইনফ্লেশনকে নিয়ন্ত্রণ করার জন্য ইন্টারেস্ট রেট বাড়াতে হয়েছে সেন্ট্রাল ব্যাংককে।
কিন্তু যদি সেন্ট্রাল ব্যাংক নিউট্রাল রেটে থাকে তাহলে এই জায়গায় সেন্ট্রাল ব্যাংকের কোনো ইন্টারফেয়ার করার ব্যাপার থাকে না, সেন্ট্রাল ব্যাংক নিজেকে এই সব কিছু থেকেই দূরে রাখতে পারে। যাই হোক, আগামীকাল সেন্ট্রাল ব্যাংকের টিম কী ঘোষণা দেয় সেটি দেখার অপেক্ষায় থাকলাম এবং কালকে what ever decision বা অ্যানাউন্সমেন্ট হোক না কেন সেটি নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। দর্শক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।